রাস্তা কে ভেঙেছে আমরা দেখি নাই, যারা দেখেছে তাদেরকে জিজ্ঞেস করলে তারা ভয়ে কিছুই বলে না, সবাই ভয় পায়।
আমরা একটু
কেন? সবাই জেগে ওঠো, কে আমাদের রাস্তা ভেঙেছে? আমরা প্রতিবাদ জানাবো, আমরা রাজপথ আজকে রাজপথ করবো। আমাদের রাস্তা আমাদের দিতেই হবে। আমাদের আমাদের প্রধানমন্ত্রীর কাছে একটাই আবেদন, প্রধানমন্ত্রী আমাদের রাস্তা, আমাদের সবকিছু দেখুক, আমাদের রাস্তাটা জানি হয়ে যাক, তার তার দৃষ্টিটা যেন পড়ে, আমাদের প্রধানমন্ত্রী মার কাছে যেন দৃষ্টিটা পড়ে। আমরা রাস্তা চাই। একটা মানুষ যদি মারা যায় লাশ নিয়ে বেরোতে পারে না, অনেক অসুবিধা হয়। আমাদের রাস্তার টাকা অনেকের কাছে দেওয়া আছে, আমাদের অনেক কষ্টের রাস্তা, ইট সামিট বালু ইট দিয়ে গাঁথা রাস্তা।
দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কেরানীগঞ্জ মডেল থানা পুলিশ আমাদের দেখতে পাচ্ছি যে এখানে আমাদের সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন যে পুলিশ এখানে এসেছে রোড অবরোধকালে আমরা দেখতে পাচ্ছি।
একটু ওয়েট করেন, আগে শুনতে দেন কি হয়েছে, কিছুই তো জানেন।
আচ্ছা বলেন, কথা বলেন।
আমাদের সরকার রাস্তা ভাঙছে কেন? আমরা জানি না, জানলে কেউ বলতেছে না। আমরা চেয়ারম্যানের বাসায় যাবো। এরা রাস্তা এরা রাস্তা দিয়ে চলবো, আমরা কিভাবে চলবো? এরা দেখলেই তো চেয়ারম্যান আইবো। হ্যাঁ হ্যাঁ সব আছে। আমরা যে যখন হইতাম কেউ বেরোইতো না, আপনারা আসতেন না। আচ্ছা ঠিক আছে।
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি যে গদাবাগের যে মেইন সড়কটি, যেটি দোহার নবাবগঞ্জের যে সড়কটি, সেই সড়কটি অবরোধ করে রেখেছে সাধারণ এলাকাবাসী। তাদের একটাই দাবি যে রাস্তা ভাঙার বিচার চাই এবং সেই সাথে রাস্তা চাই স্লোগানে কিন্তু তারা যে মহা যে সড়কটি রয়েছে, ব্যস্ত সড়কটি রয়েছে, সেই সড়কটি আমরা দেখতে পাচ্ছি যে অবরোধ করে রেখেছে। আমাদের Desh Baichitra সংবাদের সাথেই থাকুন, আমরা দেখাচ্ছি।
সেই রাস্তা আজকে ভেঙে দেওয়া হয়েছে, কি কারণে ভেঙে দেওয়া হলো আমরা তার বিচার চাই। কি কারণে ভেঙে দেওয়া হলো আমরা তার বিচার চাই। আমাদের গদাবাগে একটা মৃত মানুষের লাশ বেরোতে পারে।
পারে না, একটা ডেলিভারি রোগী বেরোতে পারে না, একটা অসুস্থ রোগীকে আমরা বেরোতে পারি না, কোনো গাড়ি যেতে পারে না। আমাদের ঘরে প্রত্যেকটা মা বোনের ঘরে অনেক অসুস্থ রোগী আছে, আমরা বেরোতে পারি না। আমাদের চেয়ারম্যান রাস্তা দিচ্ছে, সেই রাস্তা আজকে সকালে ভেঙে দেওয়া হয়েছে, তার কারণ কি? আমরা তার বিচার চাই, আমরা গদাবাগের রাস্তা চাই। আমরা শেখ হাসিনা দেশের লোক, আমরা বঙ্গবন্ধুর লোক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
দর্শক দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে সাধারণ মানুষের মধ্যে একজন বক্তব্যে তিনি বললেন যে মৃত লাশ এবং সাধারণ।